আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমি আপনাদের সাথে বর্তমান সময়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি, আর সেটা হচ্ছে Google Forms. কেমন আপনারা গুগল ফর্ম ব্যবহার করে কিভাবে একটা প্রশ্নপত্র তৈরি করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কিভাবে শিক্ষার্থীদের নিকট থেকে পরীক্ষা নেবেন সেটার ব্যাপারে ইনশাআল্লাহ আজকে আমি দেখাবো। তো এটা হচ্ছে কি একটা গুগল ফর্ম তৈরি, এর মাধ্যমে একটা প্রশ্ন তৈরি এবং এটা একটা সময়ের মাধ্যমে নেওয়া, এর জন্য সব মিলে আমাদের হয়তো আধা ঘন্টা সময়ের মতো লেগে যাবে। তো আমি অনুরোধ করবো আপনারা ভিডিওটা না টেনে সবটা ভিডিও দেখবেন, কারণ হচ্ছে আপনি জীবনে একবার আধা ঘন্টা সময় যদি ব্যয় করেন তাহলে আজীবন আপনি গুগল ফর্ম খুব দক্ষতার সহিত ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো, ইতিমধ্যেই গুগলের আমরা অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল ইয়ার চ্যানেলের মধ্যে আমি আপলোড করে দিয়েছি। আপনারা সম্ভব হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা আমার বিশ্বাস দরকারি, সম্ভব হলে আপনাদের বন্ধু বান্ধবের সাথে এটা শেয়ার করে দিবেন। তো আমরা এখন যে কাজটা করবো সেটা গুগল ফর্ম। তো গুগল ফর্ম করার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বেসিক্যালি আমরা ল্যাপটপের মধ্যে গুগল ক্রোম নামে যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটা ব্যবহার করে থাকি। তো গুগল ক্রোম ব্রাউজারটা আপনারা ব্যবহার করবেন। এই হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো গুগল ক্রোম ব্রাউজারটা ব্যবহার করবেন। তো গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমার আপনার যেহেতু স্মার্টফোন চালাই প্রত্যেকেরই জিমেল অ্যাড্রেস আছে, তো আপনাদের জিমেল অ্যাড্রেসটা আগে কি করবেন, লগ ইন করে নেবেন। এই যে আমি দেখেন আমার জিমেল অ্যাড্রেসে লগ ইন অবস্থা আছে, আমার ছবি এবং আমার ইনবক্সটা দেখাচ্ছে। আর এখানে দেখেন ইতিমধ্যে করা একটা ফর্ম দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যে কাজটা করবেন, গুগল ফর্ম স্টার্ট করার জন্য এই যে এখানে যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন আছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে আপনারা লিখবেন forms dot google dot com, forms dot google dot com লিখে এন্টার চাপবেন। দেখেন আমি এই লেখাটা পর্দার মধ্যে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এই লেখাটা লিখবো, লিখে এন্টার চাপবো। তো আমি যে কাজটা করলাম, এই যে নতুন আনা ট্যাবের মধ্যে forms dot google dot com slash দিলাম, দেওয়ার পরে এন্টার চাপছি। এন্টার চাপার পরে যে বিষয়টা হয়েছে খেয়াল করেন, আমার যেহেতু ইতিমধ্যে এখানে বিভিন্ন ফর্ম করা আছে, যার কারণে আমার প্রথমে ফর্মগুলো আসছে, আর ডান পাশে নিচে দেখেন একটা যোগ চিহ্ন আছে, এখানে এই যোগ চিহ্ন চলে আসে এই জায়গায়। আর আপনারা যারা নতুন করবেন আপনাদের এই পেজটার মধ্যে অনেকগুলো ডিফল্ট এই গুগল ফর্ম দেখাবে, আর বাম পাশে উপরে এই যোগ চিহ্নটা থাকবে। সব মিলে হচ্ছে যোগ চিহ্নটা পেজের ডানে থাকুক আর বামে থাকুক, উপরে অথবা নিচে, আপনারা যোগ চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তো দেখেন আমি যোগ চিহ্নের মধ্যে ক্লিক করলাম। যোগ চিহ্নের মধ্যে ক্লিক করার পরে আপনার এই রকম একটা অবস্থান আসবে। এখানে আছে আনটাইটেল ফর্ম, তো আমরা এটার একটা টাইটেল দিব, তারপর হচ্ছে ফর্ম ডিসক্রিপশন একটা বর্ণনা দিব। তো আমি দিলাম হচ্ছে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আর এখানে দিলাম হচ্ছে দশম শ্রেণী, অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী। সম্মানিত দর্শক, আমরা প্রশ্ন লেখার পূর্বে চলে যাচ্ছি এই সেটিংসে। সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আপনি দেখেন এখানে জেনারেল, প্রেজেন্টেশন এবং কুইজ নামক তিনটা অপশন আছে। তো এগুলো আমরা ব্যবহার করব। তো এখানে মনে করেন যে জেনারেল ট্যাবের মধ্যে কালেক্ট ইমেল অ্যাড্রেস, এটার মধ্যে টিক মার্ক থাকলে ভালো হচ্ছে, সবার ইমেল অ্যাড্রেসগুলো আপনার অধীনে থাকবে। আপনি চাইলে এটা উঠিয়েও দিতে পারেন। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে রিকোয়ার সাইন ইন। আপনি যদি এই রিকোয়ার সাইন ইনের মধ্যে ক্লিক করে দেন তাহলে প্রত্যেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ইমেলটা সাইন ইন করে ফিল আপ করতে হবে। তো আমরা এইটা রাখবো না, তা আমরা এটা রাখবো না, প্রত্যেকে যে যে যেভাবে করে করতে পারবে। অথবা আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে লিমিট টু ওয়ান রেসপন্স, এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো এটার মধ্যে করে দিলে কি হচ্ছে, প্রত্যেকটা সাইন ইন থেকে একজন মাত্র ইমেলটা কি করতে পারবে, আপনার অ্যান্সার করতে পারবে। থাক, এটা থাকবে কেমন। লিমিট টু ওয়ান রেসপন্সের অর্থ হলো একজন শিক্ষার্থী শুধু একবারই দিতে পারবে, দ্বিতীয়বার দিতে পারবে না। Response can be edit after submit, না, এটা সাবমিট করার পর এডিট করতে আমরা দিব না। See summary chart and text response, আমরা এই সামারিটাও দেখতে দিব না, তাহলে এটা বাদ বাদ যাবে কেমন। আর প্রেজেন্টেশনে যাব। প্রেজেন্টেশনে যাওয়ার পর এখানে হচ্ছে শো প্রোগ্রেস বার, মানে শিক্ষার্থীরা যে আপনার প্রশ্নটা দিচ্ছে এটার এই যে বারটা, হ্যাঁ, প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ দেখাবে, এটা দেখার অধিকার তার আছে, এটা থাকুক। শাফল কোশ্চেন অর্ডার, এটা যদি দেই তাহলে হচ্ছে ধরেন পঞ্চাশ জন স্টুডেন্ট পরীক্ষা দিলে পঞ্চাশ জনের কাছে পঞ্চাশ রকমভাবে প্রশ্নটা কি হবে, উপস্থাপিত হবে, যার কারণে একজনের প্রশ্নের সাথে আরেকজনের প্রশ্ন মিলবে না, যার কারণে আমরা শাফল কোশ্চেন অর্ডারটাতে ক্লিকটা রাখবো। আর এখানে দেখেন আমরা একটা মেসেজ লিখে দিছি, পরীক্ষায় অংশগ্রহণের জন্য ধন্যবাদ, তোমার উত্তরপত্রটি গৃহীত হলো, বা আপনি আরও যদি কোনো তথ্য লিখতে চান লিখবেন এটা। আর এখানে কুইজ, কুইজের মধ্যে এসে আপনার এটা এইভাবে থাকে, তো আমরা এটাকে মেইকে কুইজ করে দিব। দেওয়ার পরে হচ্ছে এই immediately after each submission release grade, সে দেখতে পারবে কিনা, আমরা এটা দিব না। লেটার আফটার ম্যানুয়াল রিভিউ, এটা পরে সে দেখতে পারবে, আমরা এই লেটার আফটার ম্যানুয়াল রিভিউতে দিব। দিলে কি হবে, সে তার ফলাফল তাৎক্ষণিকভাবে জানতে পারবে না। রেসপন্ডেন্ট can see, সে দেখতে পারবে। মিস কোশ্চেন, কোন প্রশ্নটা তার ভুল হয়েছে এটা দেখতে পারবে, দিব না এটা দেখার জন্য। কারেক্ট অ্যান্সার, চাইলে এইটার মধ্যে টিক দিলে হচ্ছে কি তার কোন কোন অ্যান্সারটা কারেক্ট হয়েছে সেটা দেখতে পারবে। আমরা চাইলে এটা দিতে পারি, দিব। এরপর হচ্ছে পয়েন্ট ভ্যালু, প্রত্যেকটা প্রশ্নের মান কত, এক দুই তিন, যদি এর মধ্যে ক্লিক করে দিই তাহলে মানটা দেখাবে। তো আপনি চাইলে এটা দিতে পারেন অথবা না দিলেও হবে, সমস্যা নাই। তো আমরা এখানে একটা ক্লিক রাখলাম, রাখার পরে সেভ। তো তো সেভ করে দেওয়ার পর কি হয়েছে, এখন আমরা এই কাজ শুরু করব। তো এখন মনে করেন যে কোশ্চেন ইয়া ইয়া আনটাইটেল কোশ্চেন আছে, তো এই জায়গার মধ্যে আসে আমরা লেখা শুরু করব। তো প্রথমে কি আসবে, শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম। তো শিক্ষার্থীর নামের বেলায় হচ্ছে কি আপনার এই দেখেন ডান পাশে চলে আসছে শর্ট অ্যান্সার, মানে শিক্ষার্থী নিজের নামটা শর্ট অ্যান্সারে লিখবে, এই যে অ্যান্সারের গড় চলে আসলো। তো তারপরে আমরা যে কাজটা করব, দ্বিতীয় প্রশ্নের মধ্যে যাব। তো দ্বিতীয় প্রশ্নের মধ্যে গেলে এই যে যোগ চিহ্নের মধ্যে ক্লিক করব, করার পরে দেখেন দ্বিতীয় প্রশ্ন চলে আসছে, শিক্ষার্থীর বিভাগ, যেহেতু সরি অষ্টম শ্রেণী তো বিভাগ না দিলেও সারবে, তো শিক্ষার্থীর রোল না সেকশন দিব, হ্যাঁ সেকশন। তো শিক্ষার্থীর সেকশনের মধ্যে এসে আমরা জিজ্ঞাসা করতে পারি ড্রপ ডাউন আইকন দিতে পারি। কি দিলাম আমরা? ড্রপ ডাউন। কি কারণে দিলাম? একটা স্কুলের মধ্যে ক খ গ অথবা পদ্মা মেঘনা যমুনা এরকম অনেকগুলো সেকশন থাকতে পারে। তো শিক্ষার্থীকেও এখানে ক্লিক করলে তাদের আইয়াগুলো আপনার ড্রপ ডাউনের মাধ্যমে তার তথ্যগুলো দেখাবে। তা আমরা মনে করি যে দিলাম ক, ক সেকশন, হ্যাঁ খ, খ সেকশন, তারপর ছিল আপনার গ, গ সেকশন, ঘ, হ্যাঁ আমরা চারটা সেকশন দিলাম। তো দেওয়ার পরে আবার আমরা চলে গেলাম হচ্ছে শিক্ষার্থীর রোল দিব, শিক্ষার্থীর রোল, কেমন? তো রোলের মধ্যে হচ্ছে কি আমরা এটার জন্য শুধু একটা ঘর রাখবো। তো এটার জন্য আমরা কোন ঘরটা রাখবো সেটা হচ্ছে এই শর্ট অ্যান্সার, শর্ট অ্যান্সার রাখলাম। তাহলে দেখেন আমরা শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর সেকশন, হ্যাঁ মানে শ্রেণী শাখা, আর অষ্টম শ্রেণী যেহেতু পরীক্ষা নিতেছি এখানে তো শাখা লিখার কোনো দরকার নেই, আর শিক্ষার্থীর রোল এটুকু লিখলাম। এটুকু লেখার পরে কি হচ্ছে আমরা প্রশ্ন পর্বে চলে যাব। তাহলে এখানে দেখেন এটা হচ্ছে হলো ট্যাব আনার জন্য, এটা হচ্ছে হলো আপনার প্রশ্ন ইম্পোর্ট করার জন্য, আপনার যদি ইতিমধ্যে টাইপ করা প্রশ্ন থাকে ইম্পোর্ট করার জন্য, এটা হচ্ছে টাইটেল অ্যাড করার জন্য, এটা হচ্ছে ছবি অ্যাড করার জন্য, এটা হচ্ছে হলো ভিডিও অ্যাড করার জন্য। তো এটা হচ্ছে কি আপনার একটা সেকশন অ্যাড করার জন্য। তো আমরা এখন এই সেকশনে ক্লিক করব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, নাম। যখন আমরা নাম লিখলাম দেখেন এদিকে একটা ইয়ে আসছে রিকোয়ার, রিকোয়ারটা অফ করা আছে, আমরা এটা অন করে দিব, কারণ শিক্ষার্থীর নামটা অবশ্যই দেওয়া লাগবে। সো এটা কি থাকবে, অন করা থাকবে, শিক্ষার্থীর নামটা সে না দিলে নিচের দিকে যেতে পারবে না। সেকশন, তো সেকশনের বলো সেম, শিক্ষার্থীর অবশ্যই সেকশনটা উল্লেখ করতে হবে। আমরা রিকোয়ারটা তুলে দিলাম, তার মানে রিকোয়ার এটা শিক্ষার্থী সেকশনটা সে অবশ্যই লিখতে হবে। তার হচ্ছে রোল, তো রোলের মধ্যে এসে আমরা রিকোয়ার দিয়ে দিব, দিয়ে দিলে কি হচ্ছে শিক্ষার্থী অবশ্যই তার রোলটা দিবে, কারণ শিক্ষার্থীর রোল না দিলে আমরা তাকে কি করতে পারবো না, আইডেন্টিফাই করতে পারবো না। তারপর হচ্ছে আমরা এখানে এসে একটা অ্যাড সেকশন দিব, তার মানে আমরা এখন প্রশ্ন পর্বে চলে যাব। অ্যাড সেকশন চলে আসছে, এখানে আমরা লিখবো প্রশ্ন পর্ব। তো লেখার পরে তারা এই আপনার একটা ডেসক্রিপশন চাইছে, অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন, তা আমরা দিলাম প্রত্যেক সকল প্রশ্নের উত্তর দিতে হবে, আমরা লিখে দিলাম সকল প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেক প্রশ্নের মান সমান, কেমন, এটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে কি হচ্ছে আমরা একটা ট্যাব আনবো, দেখেন এই যোগ চিহ্নের মধ্যে ক্লিক করার পর ট্যাব আসবো, প্রশ্ন চলে আসছে। তা আমি এক দুই তিন চার পাঁচটা প্রশ্ন লিখে আপনাদেরকে দেখাবো, যেহেতু সময়টা বাঁচানোর জন্য চেষ্টা করব। তো মনে করেন প্রশ্ন এক, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা নৌ কমান্ডোদের সংকেত পাঠানোর জন্য কোন ডিভাইসটি ব্যবহার করা হয়েছিল? আমরা প্রশ্ন করলাম, তো এটা তো এমসিকিউ প্রশ্ন, তাহলে আমরা এই যে শর্ট অ্যান্সারের ড্রপ ডাউন আইকনে ক্লিক করব, করে দিব হচ্ছে multiple choice question. Multiple choice question দিলে ক নাম্বারে চলে আসছে হচ্ছে মনে করেন ওয়া কি কি টকি, খ নাম্বারে চলে আসছে মনে করেন খ নাম্বারে চলে আসছে টেলিভিশন, তারপরে চলে আসছে আপনার টেলিফোন, তারপর হচ্ছে রেডিও, টেলিফোন রেডিও। তো এই হচ্ছে আপনার চারটা অপশন। তো আমরা দিলাম, দেওয়ার পরে এখানে অবশ্যই আমাদের সঠিক উত্তরটা আছে। আমরা কি করব, এই যে অ্যান্সার কি এর মধ্যে ক্লিক করব, করে সঠিক উত্তরটার মধ্যে একটা ক্লিক করব রেডিও, তখন কিন্তু সঠিক উত্তরটা নিয়ে গেছে, ডান। তো এখন আমরা জিজ্ঞাসা করবো হচ্ছে এটার ভ্যালু আছে আপনার পয়েন্ট, কেমন অ্যান্সার কি, তারপর হচ্ছিল আপনার পয়েন্ট। এই যে আপনার খেয়াল করেন আমরা যখন রেডিও সিলেক্ট করে করলাম টিক মার্ক পড়ে গেছে, তারপর হচ্ছে পয়েন্ট, কত মার্ক পাবে এটার জন্য এক, তো আমরা এক দিলাম পয়েন্টের করে, আর সঠিক উত্তর সিলেক্ট করলাম করে ওকে। করার পর হচ্ছে কি আমরা আরেকটা প্রশ্ন আনবো। আরেকটা প্রশ্ন আনার জন্য আবারও এই যে যোগ চিহ্নের মধ্যে ক্লিক করব, করার পর দুই নং প্রশ্নের জায়গা চলে আসছে। এখন আমরা মনে করি যে লিখব তথ্য যোগাযোগ প্রযুক্তির তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের ফলে উৎপাদনশীলতার বৃদ্ধিকে কি বলে, কেমন, এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা জিজ্ঞাসা করব এখন অ্যান্সার, এখানে প্যারাগ্রাফ আছে, এটাকে আমরা অবশ্যই প্রথমে মাল্টিপল চয়েস কোশ্চেন করলাম, করার পর অ্যান্সার লিখব, সেটাকে কি বলে, তো এটা হচ্ছে লিখব সংযুক্তি, তারপর হচ্ছে আপনার উৎপাদনশীলতা, তারপর হচ্ছে সংযুক্তি উৎপাদনশীলতা, তারপর হচ্ছে দক্ষতাই দক্ষতাই উৎপাদনশীলতা। তো দেওয়ার পরে হচ্ছে কি আমরা আবারও চলে যাব হচ্ছে অ্যান্সার কি এর মধ্যে। অ্যান্সার কি ক্লিক করার পরে প্রথমে অ্যান্সার কি ক্লিক করলাম, তারপর হচ্ছে সঠিক উত্তর কোনটা, সংযুক্তি উৎপাদনশীলতা ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে এই যে ভ্যালু, ভ্যালুর ঘরে কি করবো আমরা এক টাইপ করব, করার পর ডান। তো সম্মানিত দর্শক, এমন যদি হয় যে আমরা কোনো চিত্রের মাধ্যমে প্রশ্ন করতে চাই, তাহলে যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা প্রথমেই প্রশ্নটা লিখে নিব। চিত্রটা আমরা আগে থেকে আইডেন্টিফাই করে রাখবো, তারপর প্রশ্নটা লিখবো হচ্ছে চিত্রটি কোন টপোলজির সাথে সাদৃশ্যপূর্ণ। তো লিখার পরে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আপনার এই মাল্টিপল চয়েস কোশ্চেন সিলেক্ট করলাম। ছবিটা হচ্ছে আমরা এই জায়গায় ক্লিক করবো, আপনারা খেয়াল করেন এই যে ছবির জায়গা, হ্যাঁ ছবির জায়গায় ক্লিক করলাম, করে আপলোড, আপলোড থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে হচ্ছে আপনার কোন জায়গায় ছবি আছে। তো মনে করেন যে আমার হচ্ছে এই ড্রাইভের মধ্যে এখানে ছবি আছে, আমি এই ছবিটা নিয়ে যাব। ছবিটা নেওয়ার পরে এই ছবিটা চলে আসছে। তো ছবিটা একটু বড় হয়ে আসছে, আমি এটাকে এখানে ক্লিক করলাম, করে একটু ছোট করে দিব। এটাকে আমি আরেকটু ছোট করে দিতে চাই। এই দেওয়ার পরে আপনার অপশান বাস টপোলজি, তারপর হচ্ছে আপনার ring topology, star topology, mesh topology. তো লিখার পরে মনে করেন যে আমরা আর লিখবো না, হ্যাঁ পঁচিশটা প্রশ্ন লেখার কথা ছিল, আমরা পঁচিশটা প্রশ্ন লিখবো না, আমি আপনাদেরকে শুধু দেখালাম যে এইভাবে এই মূলত প্রশ্নগুলো করতে হয়। এখন কাজ শেষ। তো কাজ শেষ হলে আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা সময় দিয়েছি হচ্ছিল এই পঁচিশ মিনিট পঁচিশটা প্রশ্নের জন্য। তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্রশ্নটা লিঙ্কটা পাঁচ মিনিট আগে দিতে হবে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এটার উপর দিয়ে আমরা চাইলে একটা কভার দিতে পারি। তো কভার দেওয়ার জন্য আমরা হচ্ছে এই যে কাস্টমাইজ থিমের মধ্যে ক্লিক করব। করার পরে এই যে কাস্টমাইজ থিমে ক্লিক করলাম, করার পর হচ্ছে হেডার চুজ ইমেজ, এই চুজ ইমেজের মধ্যে ক্লিক করে আমি ইতিমধ্যে একটা ছবি কিন্তু রেডি করে রাখছি। তো আমি আপলোডে ক্লিক করলাম, করে ব্রাউজ, ব্রাউজ থেকে হচ্ছে ডেস্কটপে আমি একটা ছবি রেডি করে রাখছি এটার জন্য। ডেস্কটপ, ডেস্কটপ থেকে আপনারা খেয়াল করেন এই পরীক্ষা সম্বন্ধে একটা ছবি আমি রেডি করে রাখছি, যেটা আপনারাও যদি ছবি দিতে চান তাহলে আগে থেকে রেডি করে রাখতে হবে, আর ছবি না দিলে তো রেডি করার দরকার নাই। এখানে আমার একটা ছবি আছে, এই ছবিটা জাস্ট হইলেও আপনারা মিলিয়ে দিবেন আর কি।
ছবিটি জায়গায় শো করার কথা, নেটের নেট স্লো করতেছে। আমি যেই রাতে কাজটা করতেছি নেটটা স্লো করতেছে, যার কারণে ছবিটা শো করতেছে না। আসছে, খেয়াল করেন। তো আপনারা এইভাবে দিতে পারেন। তো ছবি অ্যাড করা হইলো, তারপর হচ্ছে আপনার শিক্ষার্থীর তথ্য নেওয়া হইলো, প্রশ্ন দেওয়া হইলো। প্রশ্নগুলো আপনারা সময় নিয়ে টাইপ করবেন। এই জায়গায় যদি আমি সময় নিয়ে প্রশ্নগুলো টাইপ করি তাহলে আপনাদের কাজের আগ্রহ হারিয়ে যাবে। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে প্রশ্ন করা শেষ। প্রিয় দর্শক, আমাদের যে বিষয়টা হয়েছে যে প্রশ্ন করাটা আমরা শেষ করে দিলাম। তো এখন হচ্ছে কি, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা যেন শেষ হয় সেই বিষয়টা আমরা দেখাবো। তো এটার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখেন আমার ছবিটা, যদি আপনাদের ছবি থাকে তাহলে আপনাদের ছবি দেখাবো অথবা একটা গোল বৃত্ত দেখাবে। বৃত্তের পাশে যে তিনটা ডট চিহ্ন আছে, এই ডট চিহ্নের মধ্যে ক্লিক করব। করে আমরা এখান থেকে চলে আসবো অ্যাডস অন, অ্যাডস অনে ক্লিক করব। করার পরে এই কাজটা কিন্তু আপনাদেরকে প্রতিটা প্রশ্নের জন্য মাত্র একবার করতে হবে। প্রিয় দর্শক, আবার বলছি, যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন, যদি সম্ভব হয় একটা লাইক অথবা কমেন্টস করবেন। তো দেখেন আমাদের এই অ্যাডসনের একটা লিস্ট আসছে, এখানে অনেকগুলো অ্যাডসন আছে। এগুলো আমি ঘেটে ঘেটে দেখছি এবং সবগুলো অনেক চমৎকার, অনেক চমৎকার। আমার ইচ্ছা হয় সবগুলো ইউজ করি, বাট প্রশ্নের জন্য আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে হলো আপনার এই যে ফর্ম লিমিটার। হ্যাঁ, আমরা এটার মধ্যে ক্লিক করব। একটা ক্লিক করলাম, একটা ক্লিক করার পর এটা হচ্ছে ইনস্টল চাইবে। তো আমরা কি করলাম, ইনস্টল করে দিলাম। কন্টিনিউ চাইবে, কন্টিনিউ দিলাম। একটু সময় লাগবে, নেটের স্পিডের উপর ডিপেন্ড করবে যেটা কত দ্রুত হবে। সরি, নেটটা প্রবলেম করছে, আমরা একটু অপেক্ষা করি। তো খেয়াল করেন, যখন আমরা অ্যাডসনে ক্লিক করলাম তখন তারা আসছে একটা ইয়ে দেখাইছে যে আমরা কোন ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করব। তো আমি মনে করি যে আমার writer Biplob at the rate Gmail dot com এই ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করব। ক্লিক করলাম অ্যাড্রেসটার উপরে। ক্লিক করার পর তারা বলছে যে এই তথ্যগুলো তারা আমার কাছ থেকে দেখবে বা নিবে, এটা সমস্যা না, দেখতে পারে। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে যে বিষয়টা হবে, তারা এটাকে অ্যাড করে দিবে আমার পেজের সাথে। দেখেন form limiter has been installed, done. আমি ডান করে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে কি এই জায়গার মধ্যে অলরেডি ইয়াটা ফর্ম লিমিটারটা চলে আসছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে খেয়াল করেন এই যে আমার ফর্মটা কিন্তু দেখা যাচ্ছে না, অন্য একটা পেজ চলে আসছে। আমি এটাকে এই যে এখানে ক্রসে লাগিয়ে কেটে দিলাম, দেওয়ার পরে ফর্মটা দেখা যাচ্ছে। আর ফর্মের উপরে দেখেন একটা নতুন ধনুকের মতো বা তীরের মতো আসছে, আমি এটার মধ্যে ক্লিক করব। এটি হচ্ছে আমার অ্যাডসনটা। ক্লিক করলাম, করার পরে ফর্ম লিমিটার, এই ফর্ম লিমিটার থেকে সেট লিমিটার, সেট লিমিটারে ক্লিক করার পর এরকম ফর্ম লিমিটারের একটা অপশান চলে আসবে। এখান থেকে হচ্ছে লিমিট টাইপ। তো আমি হচ্ছে এই আপনি চাইলে মনে করেন যে নাম্বার অফ ফর্ম রেসপন্স দেয়, আপনি পঞ্চাশ জন দিলেন, পঞ্চাশ জনের বেশি রেসপন্স করতে পারবেন না, দিতে পারেন। স্প্রেডশিট সেল ভ্যালু, স্প্রেডশিট স্প্রেডশিটের ইয়া ভ্যালু দিতে পারবেন। তবে আমরা দিই হচ্ছে ডেট এন্ড টাইম দিলাম। তো দেওয়ার পর হচ্ছে আজকে হলো আপনার পঁচিশ তারিখ, তো আমি দিলাম হচ্ছে পঁচিশ তারিখ। ক্লিক করলে ক্যালেন্ডারটা চলে আসবে, পঁচিশ তারিখ দিলাম। এখানে বলছে সিলেক্ট টাইম, তো এখন হচ্ছে এগারোটা বিশ বাজে রাত। তা আমি মনে করেন যে এগারোটা এগারোটা বিশ পঁচিশ দিলাম, যে এগারোটা পঁচিশের পর আর কি করবে না, আমার ফর্মটা কাজ করবে না, দিলাম। রাত হচ্ছে কত এখন পিএম বাজে, তাহলে আমি এখানে এএম আছে পিএম আছে, আমি পিএম সিলেক্ট করে দিলাম। পিএম সিলেক্ট করার পরে এখানে হচ্ছে সেট, ক্লিক করে দিয়ে সেভ এন্ড এনাবেল। এটার অর্থ হচ্ছে আজকে রাত এগারোটা পঁচিশের পরে আপনার এই ফর্মটার মধ্যে আপনি আর কাজ করতে পারবেন না। প্রিয় দর্শক, আমি আবারও বলছি যে এগারোটা পঁচিশের পর আর কোনো শিক্ষার্থী কি করতে পারবে না, আপনার এই লিঙ্ক ব্যবহার করে এই পরীক্ষা দিতে পারবে না। আমরা এটা সেভ করে দিলাম, আমরা এটা কেটে দিব। তো কেটে দেওয়ার পর যে বিষয় হয়েছে, আপনার এখানে অষ্টম শ্রেণী শিক্ষার্থীর নাম, আমি আপনার আমরা পরীক্ষা দিব, তাই না? তো পরীক্ষা দিতে গেলে আমি আপনি যখন পরীক্ষা দিব তখন এই চোখ আইকনটার মধ্যে ক্লিক করতে হবে। আর যারা শিক্ষার্থী তাদের কাছে সরাসরি চোখ আইকন যাবে, এই এই অবস্থায় যাবে। এই অবস্থায় গেলে আমরা জিজ্ঞাসা করব, দেখেন এখানে পেজ ওয়ান অফ টু দেখাচ্ছে, তার মানে আমি বলছিলাম যে দুইটা পার্ট হবে। তো এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইছি, ইমেল অ্যাড্রেস দিব B K N G S S at the rate Gmail dot com. আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন। শিক্ষার্থীদের রোল চাইছে, আপনারা রোল দিবেন, দিলাম তিন। সেকশন, আমরা চারটা সেকশন দিয়েছিলাম, দেখেন সেকশনটা আসছে। শিক্ষার্থীর নাম মনে করেন যে আব্দুল সালাম, দেওয়ার পরে নেক্সট। তো নেক্সট দেওয়ার পরে যে বিষয়টা হয়েছে সেটা হলো আপনার প্রথমে আসছে চিত্রটি কোন টপোলজির সাথে সাদৃশ্যপূর্ণ। তো আমরা মনে করি যে এটা সঠিক উত্তরটা দিলাম রিং টপোলজি। তথ্য যোগাযোগ প্রযুক্তি আপনার প্রযুক্তির প্রয়োগের ফলে উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধিকে কি বলে, সংযুক্তি উৎপাদনশীলতা। তিন নম্বর প্রশ্নের উত্তরটা আমরা দিব না, দেখি আমরা প্রশ্নের উত্তর যে দেওয়া লাগবে বাধ্যতামূলক বলছিলাম এটা সত্য হয় কিনা, না দিয়ে সাবমিটে ক্লিক করি, দেখেন লিখে আসছে this is a require question. তার মানে আপনি প্রশ্ন না দিয়ে সামনে যাওয়ার কোনো রাস্তা নেই, আপনি ভুল হোক আর শুদ্ধ হোক একটা উত্তর দেওয়া লাগবে। তো আমরা সঠিক উত্তরটা দিলাম রেডিও, দেওয়ার পরে সাবমিট। যদি সাবমিট করে দেই তাহলে যে বিষয়টা হবে আপনার দেখেন এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আমরা যেই একটা মেসেজ দিয়ে দিয়েছিলাম যে পরীক্ষা অংশগ্রহণের জন্য তোমাকে ধন্যবাদ, তোমার উত্তরপত্রটি গৃহীত হলো, লেখাটা চলে এসেছে, ঠিক এই অবস্থায় শিক্ষার্থীদের সামনে যাবে। তারা কি হচ্ছে একবার পরীক্ষা দেওয়ার পরে দ্বিতীয়বার আর এটার মধ্যে ঢুকতে পারবে না, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু করতে পারবে না, এরকম হয়ে গেছে।
তো আমি আপনাদেরকে বলছিলাম যে এই ইয়ে করার কথা, যে এগারোটা পঁচিশের পরে আর দিতে পারবে না। দেখেন আমার ইমেল অ্যাড্রেসটা এখানে ওপেন করা আছে, এগারোটা পঁচিশের পরে আমি এগুলো কেটে দিলাম। এগারোটা পঁচিশ বাজার পরে এখানে একটা ইমেল আসবে যে আপনারা ডিএক্টিভ করা হয়েছে। এই যে এইটা দেখেন রেসপন্স আমরা দিলাম, তো একটা রেসপন্স এখানে চলে আসছে, একটা উত্তর চলে আসছে। আর এখানে খেয়াল করেন এই যে অ্যাকসেপ্টিং রেসপন্স, এটা কি আছে, অন করা আছে। বাট আমরা একটু অপেক্ষা করি, যখন পঁচিশ বাজবে, পঁচিশ বাজলে এটা অফ হয়ে যাবে, তখন আর এটার মধ্যে কি করা যাবে না, রেসপন্স করা যাবে না। অথবা আমরা এক কাজ করি, নতুন করে একটা উত্তর দিতে থাকি, কেমন? তো প্রথমে হচ্ছে আমাদেরকে রেসপন্সটা কেটে দিতে হবে, না হয় আর নিবে না। এটা কেটে দিলাম, ওকে। দেওয়ার পরে আমরা এই প্রশ্নের উত্তর দিতে থাকি, কেমন? মনে করি যে ইমেল অ্যাড্রেস দিলাম, আবার উপরের মতো, সরি প্রথমে চোখে ক্লিক করে নিতে হবে, কেমন? তো ইমেল অ্যাড্রেস দিলাম B K N G H S at the rate Gmail dot com. শিক্ষার্থীর নাম মনে করেন যে আব্দুল আব্দুস সালাম, সেকশন হচ্ছে মনে করেন যে খ, শিক্ষার্থীর রোল হচ্ছে মনে করেন পাঁচ, আর পরে দিন নেক্সট দিব। তো নেক্সট দিলে হচ্ছে কি এখানে প্রশ্নের যেই সেকশনটা এটা চলে আসছে। আমরা একটু স্লো করে দিই, যেহেতু আমরা এখানে খেয়াল করেন পঁচিশ বাজছে, কেমন? পঁচিশ কিন্তু এখন বাজছে, তা আমরা এখন দিতে থাকি। হ্যাঁ, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা নৌ কমান্ডার সংকেত পাঠানোর জন্য কোন ডিভাইসটি ব্যবহার করা হয়েছিল? তো দিলাম হচ্ছে রেডিও। তারপর তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধিকে কি বলে? এটা হচ্ছে আপনার সংযুক্তি উৎপাদনশীলতা। একটা প্রশ্নের উত্তর রেখে দিলাম, এটা হচ্ছে আমরা পঁচিশ পার হওয়ার পরে ছাব্বিশ বা সাতাশে যাওয়ার পর দিব। আপনারা খেয়াল করেন এই জায়গায় কোনো ইমেল নেই, যখন পঁচিশ বেজে যাবে আর পঁচিশ পার হয়ে যাবে তখন এখানে একটা ইমেল আসবে যে আমাদের যে গুগল ফর্মটা ডিএক্টিভ করে দেওয়া হয়েছে। এটা দেখেন, form limiter has just closed your form. আপনারা খেয়াল করেন আমার এই যে ফর্মটা আমি আপনাদেরকে বলছিলাম যে এটা নিবে না, তো এখানে রেসপন্সে দিলাম, এই যে দেখছেন এটা অফ হয়ে লাল উঠে গেছে। আমি আপনাদেরকে বলছিলাম যে লাল হয়ে যাবে আর এটা অফ হয়ে যাবে বলছিলাম, এটাকে অন করা ছিল, এখন অফ হয়ে গেছে। এখন যদি আমরা প্রশ্নটা সাবমিট করতে চাই তাহলে কি আসবে দেখেন, এই প্রশ্নটা ইতিমধ্যে আমাদের হচ্ছে দুইটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে উনিশশো একাত্তর সালের বিষয়টা ছিল ও সব দেখেন টোটাল প্রশ্নটা কিন্তু ব্ল্যাঙ্ক করে দিছে। তা আমরা এখন একটা খুব দ্রুত একটা ইমেল অ্যাড্রেস দিতে চেষ্টা করি, না আর নিচ্ছে না। একটা ইমেল অ্যাড্রেস দিতে চেষ্টা করি, ইমেল অ্যাড্রেস দেখেন নিচ্ছে না। আর ইমেল অ্যাড্রেস না নেওয়ার অর্থ হচ্ছে এটা নিবে না। তো আমি আবারও যে কাজটা করবো খেয়াল করেন, এখানে দুইটা প্রশ্ন উত্তর দিয়েছিলাম, এখানে তৃতীয় প্রশ্ন উত্তরটা দিলাম রিং টপোলজি, দেওয়ার পর সাবমিট কি আসে আমরা একটু দেখি। This form is no longer accepting response and has been set to automatically closed by writer at the gmail dot com. তার মানে নির্দিষ্ট সময়ের পরে কোনোভাবে আর পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই নিয়মগুলো ব্যবহার করে কি করতে পারেন, এই গুগল ফর্মের মাধ্যমে ক্লাস নিতে পারেন। যদি আপনাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর মন্তব্য বক্সের মধ্যে যদি লিখেন ইনশাআল্লাহ আমি উত্তর দিব। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে। এবং আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।